Hey, hello everyone, welcome to my new vlog. তো সবাইকে গুড মর্নিং। তো আমার গুড মর্নিং তো অনেকক্ষণ যদিও আগে হয়তো, মানে আমার দুবার করে গুড মর্নিং হয়েছে আজকে। তার বলার কারণ এটাই, আজকে সকালবেলা একবার ঘুম থেকে উঠেছি 6টা 6:30টার দিকে, ঠিক আছে। দেন তারপরে আবার ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে পড়ে এখন বাজছে 9টা 15-20 বাজে। তো এখন আবার ঘুম থেকে উঠেছি, মানে বুঝতেই পারছো কেন দুবার গুড মর্নিং হয়েছে। তো এখন আমি যেহেতু আমাকে ওষুধ খেতে হবে, আর অনেক হাই পাওয়ারেরই ওষুধ খেতে হয়, তো তার জন্য এখন ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ভারী কিছু না খেয়ে আর খাওয়া তো যাবে না। তো ফ্রিজে ডিম, পাউরুটি, তারপরে সুজি, হেনা তেনা অনেক কিছুই আছে, বাট আমার সত্যি বলতে কিছু খেতে ইচ্ছে করছে না। তো সেই জন্য আমি এখন ভাতটা এই দেখো উনুনে বসিয়ে দিয়েছি। তো আর ভাতটা হোক, আর আমার উচিত ছিল আরও আগে করা, বাট <laughs> আমি নড়ে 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 ঘুম থেকে মানে বিছানা ছেড়েছি 9টার পরে, ঠিক আছে। আসলে শরীর ভালো নয়, তো বিরক্ত, কালকে শরীরটা খুবই খারাপ ছিল, তো তার জন্য। তো যাই হোক, এখন তোমরা তো আপডেট, আমি অনেক দিন পর ভিডিও করছি, লং ভিডিও মানে ভ্লগ করছি। তোমরা জানোই, যারা আমার চ্যানেল প্রতিদিন ফলো করছো তারা জানোই ভালো করে। তো যাই হোক, যেভাবে আমাকে সাপোর্ট করছো তোমরা, আগের থেকে অনেকটাই মানে টুকটাক অনেকটাই সাপোর্ট করছো আমাকে। চোখের ভিতরে এই ওপরের এগুলো ঢুকে যাবে, মানে পাপড়ি যেগুলো হয় সেগুলো ঢুকে যাবে, আর দেন তারপরে চোখটা শুধু খচখচ খচখচ করতে থাকবে, মানে এত বিরক্ত লাগে না, মনে হবে যেন চোখের মধ্যে কি পড়েছে কি পড়েছে, বাট কিছুই পড়েনি, ওইগুলোই ভাঁজ হয়ে হয়ে ঢুকে যায়। আর বড় বড় ইয়ে তো, মানে খুব বড় না, তাও যে কী করে ঢুকে যায় ভগবান জানে, কি বিরক্ত লাগে। তো যাই হোক, এখন ভাতটা বসিয়ে দিয়েছি, আর আলু সেদ্ধ দেবো, কেননা আমি ইয়ে করতে পারছি না, কোনো তরকারি টরকারি কিছু খেতে পারছি না, ঠিক আছে, মানে খেতে ইচ্ছা করছে না। কালকের তরকারি রয়েছে, বাট আমার খাওয়ার কোনো ইচ্ছা নেই, ঠিক আছে। আর মা বলল যে বৃষ্টি পড়ছে, কোনো মানে হয়, কোনো মানে হয়, দিব্যি কী সুন্দর ওয়েদার, দেখো বৃষ্টি পড়ছে। তো যাক, এখন এই এখানে ইয়েটা লাগানো ছিল, একটা কভার লাগানো ছিল, আমাদের এই জায়গা, এই রান্নাঘর, মানে বাইরে যে রান্নাঘরটা, ওই চারিদিকটা খোলা, ঠিক আছে, মানে শুধু সামনের দিকটা বন্ধ, এই যে সাইকেল ফাইকেল রাখা হয়, আর চারিদিক এমনি খোলা। আর কালকে দেখো না, চুলটা ভিজে নয়, কিন্তু আমি চুলটা বাঁধিনি ঠিক করে, ঠিক আছে, আর চুল ছানাও হয়নি, বাঁধিনি ঠিক করে, আর চুলটা এখন জড়ঘণ্ট হয়ে গেছে। তো চলো আপাতত আমি ব্রাশ ট্রাশ করি, ফ্রেশ হই, দেন ভাত টাত করে নিই, নিয়ে খাওয়া দাওয়া করি, ঠিক আছে। আর ফোনটা না একটু চার্জে বসাবো। আর আমি আর একটা কথা বলি, আমার বোন আর বাবা মিলে গেছে মায়াপুর ঘুরতে, আর মা গেছে ডিউটিতে, আর বাড়িতে আমি আছি একা, মানে পুরোপুরি একা, ঠিক আছে, কেউই নেই। তো তাহলে আরোই বুঝতে পারছো, মানে কেউ বলার নেই, মানে আরও বেশি ল্যাদ খেতে সুবিধা হবে, ঠিক আছে। তো যাই হোক, আমার তো ল্যাদ খেলে হবে না, আমাকে ওষুধ খেতেই হবে, না খেলেও হবে না, আমি মিস করতে পারবো না। তো এখন ওষুধ খাওয়ার পালা, তো তার আগে ভাতটা খেতে হবে, তো ঝটপট ভাতটা আগে রেডি করতে হবে, ঠিক আছে। তো চলো, অনেক করেছি বক বক, ওই ঘরে ফ্রেশ হই, আর ওদিকে ফোনটা চার্জে বসাই, কারণ এই বৃষ্টি এসছে মানে কখন কারেন্ট যাবে কোনো ঠিক নেই, ঠিক আছে। চলো এখন আমার তো টাটা, পরে আবার কথা হচ্ছে। ফোনটা চার্জে বসিয়েছিলাম, তার মাঝখানে শ্রী কল করলো, আর এখানে দেখো ভাতটা সবে ফুটে উঠেছে, আর তার মধ্যে দেখো ঝমঝম করে বৃষ্টি হয়ে গেছে। আমাদের মেয়াগুলোকে খেতে দিয়েছিলাম, দেখো সব খেয়ে নিয়েছে, ওখানে দিয়েছিলাম খেতে, সব খেয়ে নিয়েছে। আর এর মধ্যে দেখো বৃষ্টি পড়ছে পুরো একদম, বেশ ভালোই বৃষ্টি পড়ছে। তো ঘরে জানলা ফালনাগুলো বন্ধ করলাম, করে এখন এই যে এই ধারে কভারটা লাগিয়ে দিলাম, ঠিক আছে। আর এই একটা হয়েছে, মানে কি বলতো, খুব একটা ঝামেলার জিনিস, এই জায়গাটা পুরোটা ঘেরা নেই তো, ওই জন্য একটু সমস্যা। আর ইচ্ছা করেই ঘেরে নি, কেননা ইচ্ছা করে ঘেরে নি কেন বলো তো, এখানে একটু বসা টসা যায়, একটু হাওয়া লাগে, বা একটু খোলামেলা টাইপ, ঠিক আছে, আর সেই জন্য। তো এখন আগে তো এই যে খুঁটিটা দেওয়া ছিল, এই খুঁটিটা আগে দেওয়া ছিল না, জানো ভালো করে, তো বাবা দিয়েছে কদিন আগে, কারণ এই জায়গাটা বৃষ্টি হলে ঝাড় চলে আসতো ভিতরের দিকে, তো সেই জন্য ইচ্ছা করে এই জায়গাটায় মানে একটু এই অ্যালবেস্টার ছিল আমাদের এক্সট্রা, তো এখানটা লাগিয়ে দিচ্ছে বাইরের দিকে রান্নাঘরের সঙ্গে এ করে। তো ভালোই জোরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর ফোনটা কিন্তু বেশি চার্জ হয়নি, ঠিক আছে, 10-20% হয়েছে। আর শ্রী ফোন করেছিল বলে খুলে নিয়েছিলাম, তো এখন আবার একটু চার্জে বসাবো, তার আগে ভাবলাম তোমাদেরকে একটু দেখাই কেমন বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তো চলো ফোনটা চার্জে বসিয়ে দিই, দিয়ে চার্জ ফার্জ হয়ে যাক। আমি এদিকে মা কালকে দেখো এই মাছ এনেছিল, কি মাছ জানি না ঠিক আমি, এই যে এগুলোকে কি মাছ বলে আমি ঠিক জানি না, তোমরা কেউ জানলে বলো আমাকে। তো এই মাছ এনেছিল, এই মাছটা এখন ভাজবো। মা বলেছিল ঝাল করতে, বাট মা এসে করবে, আর আমি শুধু ভেজে রেখে দেবো। আর ওইদিকে আমি ভাতটা করছি, আর দেখি যদি অন্য কিছু করি তো করবো, আর না করলে মা এসে যা হোক করবে এখন, ঠিক আছে। আপাতত এইগুলো আমি করে রাখি, কিছুটা এগিয়ে রাখি, ঠিক আছে। চলো দেখো, রান্না কিন্তু আমার অলমোস্ট যেগুলো বলেছিলাম সেগুলো কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আদা রসুন সবই আমি ছাড়িয়ে রেখে দিয়েছি একদম গুছিয়ে। মা আসবে, জাস্ট মশলাটা বাটবে আর তরকারিটা করবে। আর মার আসতে এখনও দেরি আছে, 11:45 মতো বাজে। আর আমি যাব ভাবছি স্নান করতে, কিন্তু দেখো কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, সেই মানে তখন থেকে যে বৃষ্টি এসছে কন্টিনিউ হয়েই যাচ্ছে। যে আমি যাব গিয়ে স্নানটা করব, আমি মানে উল্টে বৃষ্টিতে ভিজে যাব। তো এখন একটুখানি বৃষ্টিটা কমেছে, হচ্ছে না তা নয়, একটুখানি কমেছে, ঠিক আছে। তো আমি ভাবছি ঝটপট যাই, গিয়ে গায়ে দু বালতি জল ঢেলে আর চলে আসি, ঠিক আছে। মানে নইলে বৃষ্টিতে ভেজাটা ঠিক হবে না, কারণ আমার ঠান্ডা লেগে যাবে। আর আমার এমনি ঠান্ডার ধাত আছে, আর ঠান্ডা লেগে গেলে মানে বুঝতেই পারছো ঝামেলা হয়ে যাবে খুব, ঠিক আছে। চলো এখন, আর এমনি ঠান্ডা লেগে আছে আমার, হাঁচি হচ্ছে, নাক টাক বন্ধ হয়ে রয়েছে, নাক টানছি ভালো করেই জানো তোমরা, ঠিক আছে। তো আমি ভাবছি ঝটপট গিয়ে স্নানটা করে আসি। আর এখানে দেখো আমি এগুলোই সব গুছিয়ে রেখে দিয়েছি, এখানে সবই আমি গুছিয়ে রেখে দিয়েছি। শুধু আমি মশলা টশলাগুলো বাটতে পারবো না বলে শিলে, সেই জন্য আমাদের যেহেতু শিলে বাটা মশলাই খাওয়া হয়, গুঁড়ো মশলা বা এমনি দোকানের কেনা মশলা খাওয়া হয় না, তো সেই জন্য শিলে কিন্তু আমি বাটতে পারবো না, তো সেই জন্যই কিন্তু আমি তরকারিটা করছি না। এটাই হলো মেন ব্যাপার, নইলে আমার এতক্ষণ রান্না বান্না হয়ে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। তো চলো, মার নইলে এসে আবার কষ্ট করতে হবে, কিছু করার নেই। তো চলো আমি ঝটপট এখন স্নানটা করে আসি আগে, কেননা এখন বৃষ্টিটা কমেছে, ফট করে কখন আবার জোরে বৃষ্টি আসবে আর আমি যেতে পারবো না। তো কলে যেহেতু স্নান করব, তো স্নানটা করে নিই, করে নিয়ে আর পুজোর ফুলটাও একেবারে ভিজে গায়ে তুলে নিতে হবে, নিয়ে আর পুজোটাও দিয়ে দেবো একেবারে, ঠিক আছে। চলো আমি এদিকে গুছিয়ে নিই, আর মা ওদিকে কখন আসে জানি না, বৃষ্টি হচ্ছে হয়তো কোথাও আটকে গেছে হবে। তো যদিও এখন আসার সময় হয়নি, মা 12টার পরে আসে, তো দেখা যাক কি হয়। চলো এখন আমি ঝটপট স্নানটা করে নিই। একটা কাজ করলাম, কাজ করে হঠাৎ করেই মনে পড়লো যে ভিডিও তো করা হয়নি। তো ব্যাপারটা কিছুই না, ব্যাপারটা হচ্ছে এই যে টেবিল ফ্যানটা দেখছো, এই টেবিল ফ্যানটা অতিরিক্ত নোংরা হয়েছিল, ঠিক আছে? মানে এই যে এগুলো দেখছো, পুরো একদম ধুলো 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 ভরে গেছিলো পুরো একদম। তো আমি এটা পুরোটা খুলেছিলাম, খুলে আর পুরো পরিষ্কার করলাম, ঠিক আছে? আর বাইরে তো এখনও পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে বৃষ্টি থামার কোনো নাম নেই, আরও জোরে এসছে, ঠিক আছে? তো আমি এটা পরিষ্কার করলাম, করে এতক্ষণ সত্যি বলতে একবারের জন্য আমার মনে পড়েনি যে কি ভিডিও করবো বা করতে হবে, ঠিক আছে? এই নাটটা আমি সবে জাস্ট লাগালাম, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে এই নাটটা সবে আমি টাইট দিলাম, এই যে এইটা দিয়ে। আমি স্ক্রু ড্রাইভার খুঁজে পাইনি, তো এইটা হাতের সামনে পেয়েছিলাম, ঠিক আছে? তো এইটা দিয়ে আর করে দিয়েছি, ঠিক আছে? তো তার মধ্যে একটা জিনিস আমি ভুলভাল করে দিয়েছি, সেটা হচ্ছে I think এটা ছিল কি ছিল না আমি জানি না, এর ধারটা I think একটুখানি ভেঙে গেছে। এই যে দেখো একদম বোঝা যাচ্ছে, এই যে একটুখানি, জানি না এটা ছিল না আমি ভেঙেছি, জানি না। যাই হোক, এটা চুপচাপ রেখে দিতে হবে, ও আমাকে বকবে যদি ভুলভাল দেখে তো বকবে, ঠিক আছে? তো সেই জন্য এটা এখন টাইট করা হয়ে গেছে, পুরো একদম পুরোপুরি টাইট আছে, ঠিক আছে? তো আমার সত্যি বলতে একবারের জন্য মনে পড়েনি যে কি ভিডিওটা করব বা ভ্লগটা মানে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? একবারও মনে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি ভিডিও করতে করতে আমার ফোনের ইয়ে শেষ হয়ে গিয়েছিলো, মানে স্টোরেজ কমপ্লিট হয়ে গেছিলো। তো স্টোরেজটা খালি করে আবার কিছুটা খালি করলাম, করে আর এখন এই যে করছি। আর এটা কিন্তু আমি যেটা বললাম, এটা হচ্ছে বাবার কাজের জিনিস, ঠিক আছে? এটা যেখানে ছিল সেখানে রেখে দিই, নইলে এক্ষুনি বাড়ি আসলে যদি দেখে যে আমি ভুলভাল কিছু করেছি তো আবার বকবে, ঠিক আছে? তো মানে বকবে আসলে কেন বলো তো, এখানে ব্যাগের মধ্যে স্ক্রু ড্রাইভার টাইভার সবই থাকে, ঠিক আছে? বাট আমি তো খুঁজে পাইনি, আর সত্যি কথা বলতে আমি ভালো করে খুঁজিও নি। তো আমি এইটা হাতের সামনে পেয়েছিলাম, এইটা দিয়ে স্ক্রুটা খুলে দিয়েছি। তো এখন দেখো পুরো একদম মানে আগের যে অবস্থা ছিল, আমি যদি তোমাদেরকে আগে দেখাতাম, আমার সত্যি বলতে মনে পড়তো। আমার আসলে ইরেগুলার হয়ে গেছে তো এখন ভিডিও বানানো, তো এখন সেই জন্য আমার মনেই ছিল না। তো যাই হোক, আগের অবস্থাটা যদি দেখতে আর এখনের অবস্থাটা যদি দেখতে, তোমরা বুঝতে পারতে যে এটা কতটা কী অবস্থা ছিল আর এখন কী অবস্থায় আছে, ঠিক আছে? চলো, দেখাতে পারিনি যখন, তখন আর কি করা যাবে। তো ওখানে মা ওখানে রান্না করছে, আর এখনও বৃষ্টি হচ্ছে।
এইগুলো আর ওই এইটা, এটা ওর থেকে ওর জন্য বড় হবে না? জলশঙ্খের ইয়েটা স্ট্যাচু কী বলে স্ট্যান্ড একটু বড় হয়, এর এক সাইজ ছোটো নিলে, এক নম্বর নিলে মনে হয় ঠিক হবে। জলশঙ্খের ওই যে জলশঙ্খ যেটা রয়েছে, জলশঙ্খর স্ট্যান্ড, মায়াপুর গিয়ে এইগুলো এনেছি। এটা আলাদা বাড়ি, আর এইগুলো হচ্ছে প্রসাদের সঙ্গে, মানে যাকে যাকে দেওয়া হবে প্রসাদের সঙ্গে ঠাকুর দেওয়া হয়। তো ও এক সাইজ, আমার মনে হচ্ছে যেন এক সাইজ বড় এটা হয়ে গেছে, এটা এক সাইজ ছোট হলে ওটা ঠিক হতো। জলশঙ্খের জন্য স্ট্যান্ডটা একটু বড় হয়ে গেছে না? দেখো একটুখানি, আমার তো মনে হচ্ছে একটুখানি বড় হয়ে, এক সাইজ ছোট্ট হয়ে। হ্যাঁ দেখলি, দেখে বোঝা যাচ্ছে একটুখানি ওই যে একটুখানি বড় হয়েছে, এক সাইজ ছোট হলে ওইটা খুব সুন্দর লাগে। জলশঙ্খের স্ট্যান্ডটা ও শাঁখের তুলনায় একটু বড় হয়ে গেছে। আরে আর শঙ্খ, জলশঙ্খ তো
আমাদের শঙ্কটা
জল শঙ্খ আরো ছোট ছোট আছে একদম একটু একটু।
হ্যাঁ, স্ট্যান্ডটা ওই তুলনায় বড় হয়েছে।
এইটুকু টুকু জল শঙ্খ তোর 250-300 টাকা করে।
এই শঙ্খটা তো আমি পেয়েছিলাম।
হুম।
আরে শাঁখের মুখ সবসময় এই দিকে রাখে,
কি?
ঘুরিয়ে রেখেছে কেন?
না না, এরকম।
হ্যাঁ ওই রকম রাখে, এইটা মুখ। তুলি রেখে দাও, এটা ভালো লাগে।